উপস্থিত হয়ে কেমন লাগছে?
দেখুন, এটা অত্যন্ত আনন্দের বিষয় যে ক্যারাটেটা গোটা বসিরহাটে যারা ছেলে মেয়ে আছে, সঙ্গে সঙ্গে গার্জিয়ান যারা আছে, তাদের কাছে অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে। যার ফলে আমি সেই সকাল দশটার থেকে এখানে উপস্থিত আছি এই অনুষ্ঠানটায়। যে অনুষ্ঠানটা মূল আয়োজক হচ্ছে বসিরহাট ক্যারাটে অ্যাসোসিয়েশন এবং যার মূল উদ্যোক্তা হচ্ছে আমাদের শেয়ান প্রশান্তগিরি মহাশয়। তিনি এবং তার যে টিম, তারা খুব সুন্দর ব্যবস্থাপনা এখানে রেখেছেন এবং তাদের ব্যবস্থাপনায় সেই দশটার থেকে যে কর্মকাণ্ডটা চলছে, সেই কর্মকাণ্ডে এখানে আমি উপস্থিত হয়ে দেখেছি যে এই যে ভিড়টা, অভিভাবকদের যে ভিড় এবং প্রতিযোগী প্রতিযোগীদের যে আগ্রহ এবং তাদের যে ভিড়, সেটা কোনো অংশে আমি কোনো সময় ফাঁকা দেখিনি। যার ফলে এটা বলে রাখা যায় যে ক্যারাটেটা বসিরহাটে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে। এবং আমি নিজে একজন অভিভাবক হিসেবে আমার এই ছোট্ট বাচ্চাটা আছে, এইট প্লাস বয়স, তাকেও এই সেলফ ডিফেন্সে ভর্তি করেছি। সেলফ ডিফেন্সের একটা পার্ট হিসেবে ক্যারাটিতে ভর্তি করেছি।
বসিরহাট সাইসেন্টার ক্যারাটে অ্যাসোসিয়েশন থেকে যারা ব্ল্যাক বেল্ট দিয়েছো, রিসেন্ট ব্ল্যাক বেল্ট দিয়েছিলে, তারা কাইন্ডলি সেন্টার স্টেজে দেখা করবে।
পড়াশুনোর পাশাপাশি সে এই ক্যারাটিটাও খুব আগ্রহ সহকারে শেখে এবং এক কথায় গোটা গার্জেন যারা আছে তাদের আগ্রহ এবং যারা শিখবে তাদের আগ্রহে এই ক্যারাটিটা একটা আলাদা রূপ, আলাদা একটা গুরুত্ব বসিরহাট সাব ডিভিশনে পেয়েছে।
রিসেন্ট যারা ব্ল্যাক বেল্ট দিয়েছো, তারা সেন্টার স্টেজে দেখা করবে। বিশ্বজিৎ কুন্ডু। বসিরহাট সাইসেন্টার ক্যারাটে অ্যাসোসিয়েশন থেকে যারা রিসেন্টলি ব্ল্যাক বেল্ট দিয়েছো, কাইন্ডলি সেন্টার স্টেজে দেখা করবে।
এবং সেক্ষেত্রে আমি প্রশান্ত শেয়ান প্রশান্তগিরি মহাশয় এবং তার গোটা টিমটাকে আমি অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো। যত দিন যাবে আমি মনে করি যে গোটা বসিরহাটে আরও বেশি বেশি করে অভিভাবক যারা, তারা তাদের ছেলে মেয়েদের এই সেলফ ডিফেন্সের একটা পার্ট হিসেবে ক্যারাটিতে তারা ভর্তি করাবে এবং আত্মরক্ষার কৌশলটা শিখবে, শেখার গুরুত্বটাকে সেটা বুঝবে।